গোপালগঞ্জের পরিস্থিতি সৃষ্টির হুমকি দিয়েছে নিষিদ্ধ ঘোষিত সংগঠন ছাত্রলীগের সাবেক সভাপতি সাইদুর রহমান।
নেতাকর্মী, আমরা জানি না তারা কেউ দেশে না বিদেশে আছে। ফেসবুকের মাধ্যমে যে একজন আমাদেরকে হুমকি দিয়েছে যে আমাদের একজন একটা স্ট্যান্ড আছে যে হবিগঞ্জবাসীও গোপালগঞ্জের মতন ট্রেন দেখবে। আমরা মনে করছি এটা একটা হুমকি, আমরা এটা এই ব্যাপারে প্রশাসনকে অবহিত করেছি। পোস্টার লিফলেট আমি ফেসবুকে ইয়ে করছি, আপলোড করে আমি শেয়ার দিছি, এইটাতে কমেন্ট করছে যে হবিগঞ্জবাসীও ট্রেন দেখবে, তো আমাদের গোপালগঞ্জের মতো ট্রেন দেখবে। তো আমাদের কাছে মনে হয়েছে এটা একটা থ্রেট, তো এটা আমরা প্রশাসনকে যথাযথভাবে অবহিত করছি। কারো কাছ থেকে কোনো ধরনের থ্রেট হ্যাঁ পাইনি
মানে এই যে পপুলার যেগুলাতে হামলা টামলা হয়েছে, এগুলা এই ধরনের সম্ভাবনা আছে কিনা?
না, আমরা আমাদের কাছে এখন পর্যন্ত এই ধরনের, আপনারা হয়তো আরো ভালো জানবেন, তো বলছি আপনারা।
আপনাদের এখন লিখিত বক্তব্য পাঠ করে শোনাবেন আমাদের আহ্বায়ক, বাস্তবায়ন কমিটির আহ্বায়ক।
জুলাই পদযাত্রা বাস্তবায়ন করবে হবিগঞ্জের পক্ষ থেকে আমি জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আমি আমাদের কর্মসূচি শুরু করার পূর্বেই দেশভর্তি জুলাই পদযাত্রা উপলক্ষে জাতীয় নাগরিক পার্টি এনসিপি হবিগঞ্জ জেলা শাখা আহুত সংবাদ সম্মেলনের লিখিত জাতীয় নাগরিক পার্টি এনসিপি সারা বাংলাদেশে জুলাই পদযাত্রা কর্মসূচি পালন করে যাচ্ছে। এরই ধারাবাহিকতায় আগামী চব্বিশে জুলাই দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ বৃহস্পতিবার বিকাল চার ঘটিকায় হবিগঞ্জের কেন্দ্রে বিশেষ গণঅভ্যুত্থানের মাধ্যমে প্রমাণ।